Hello everyone, welcome to my channel. আমি পায়েল আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় ইউটিউব channel Dil Se Vlogger. আজ হলো 28 তারিখ, আমাদের ঘোরার ফোর্থ ডে। আজ আমরা দার্জিলিং থেকে বেরিয়ে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর যাওয়ার পথে যে সমস্ত সাইট সিনগুলো পড়ছে সেগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছি। তাই আজকের ভিডিওতে সেই সমস্ত সাইট সিনগুলোই তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি নিশ্চিত তোমাদের আজকের ভিডিওটা দেখতেও আগের মতোই ভালো লাগবে, তাই স্কিপ না করে ভিডিওটা একদম এন্ড অবধি দেখো। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও দিই তোমরা সেটা নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো আজকের সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
ও ডোডো, বিকু তুমি খাবে? তুমি বিকু খাবে? বিকু আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি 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 দিচ্ছি, চলো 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 দিচ্ছি। Sit Dodo, sit, yes very good. Dodo sit down, sit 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 sit, ইয়ে ইয়ে। ডোডো সোনা, আমার চাঁদের কণা, ডোডো সোনা, ডোডো সোনা, ডোডো সোনা, সিট বিস্কিট। বাবেলি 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 বাবেলি।
তো তোমরা যারা অ্যাট হোম ইন দার্জিলিং এই হোমস্টেটাতে থাকতে চাও তারা কিন্তু ডোডোর সাথে মিট করতে পারবে। এই ডোডো হলো এখানকার ওনারের, এই হোমস্টের যিনি ওনার তার ডগি।
ডোডো, তুমি কি বুবু সোনার দাদা? হ্যাঁ, কিন্তু বুবু সোনা তো হ্যান্ডসাম হাবলা, তুমি তো হাবলা নও, তুমি তো হ্যান্ডসাম স্মার্ট বয়। হ্যাঁ, তুমি তো ছোট্ট নায়ের ভাসুর গো, জানো তো বাবা কি হ্যান্ডসাম দেখতে, বুবুর দাদা বলে কথা। তোমার জন্য কি একটা বউ খুঁজবো আমি? হ্যাঁ, তুমি কি একটা রায়ের মতো বউ নেবে সোনা বাবা আমার? হ্যাঁ, রায় কিন্তু তখন রায়ের মতো বউ নিলে কিন্তু খুব জ্বালা। তোমার এই যে লম্বা লম্বা কান আছে না, কানটা ধরে ঝুলে পড়বে। হ্যাঁ জানো ডোডো সোনা, ও ডোডো সোনা, আমার ডোডো সোনা, আমার চাঁদের কণা, আমার চাঁদের কণা, আমার ডোডো সোনা। আরে বাবালি মাগো সোনা বাবাটা আমার, তুমি তো নেপালি ভাষা বোঝো, তুমি কি আমার বাংলা ভাষা বুঝতে পারছো বাবা? আংটিটাতে লেগে যাবে বাবাটা। তুমি কি আমার বাংলা ভাষা বুঝতে পারছো? বলো ভালোবাসার ভাষা সবাই বোঝে, বলো আমরা শুধু ভালোবাসা বুঝি, সেটা বাংলাতে হোক, নেপালিতে হোক, উর্দুতে হোক, ইংলিশে হোক, যাতেই হোক না কেন, ঠিক কি না? ঠিক কি না ডোডো সোনা? চাঁদের কণা, আমার ডোডো সোনা চাঁদের কণা, আমার ঘন্টি বাবা।
অর্ণব একটু হেসে দাও তো।
ব্রেকফাস্ট সেরে আমরা সকলে মিলে দার্জিলিংয়ের হোমস্টে থেকে বেরিয়ে পড়লাম। আর এবারের মতো দার্জিলিংকে টাটা বাই বাই করে প্রশান্ত ভাইয়ের গাড়ি চড়ে আমরা চলে এলাম আজকের আমাদের প্রথম ডেস্টিনেশন lepchajagat। একজন ভ্রমণকারীর জন্য অজানা বা এমনকি কম পরিচিতি স্থান আবিষ্কার করা একটি বহুল পরিচিত পর্যটন গন্তব্যে থাকার থেকে অনেক বেশি আনন্দ দেয়। lepchajagat দার্জিলিং জেলার এমন একটি ছোট গ্রাম যা ভ্রমণকারীদের ভ্রমণকে আনন্দ দিতে যথেষ্ট। দার্জিলিং শহর থেকে মাত্র ৪৫ মিনিটের দূরত্বে অবস্থিত এই গ্রামটিতে মন্ত্রমুগ্ধ প্রশান্তি আছে। লম্বা পাইন গাছের জঙ্গলে ঘেরা জায়গাটি সরাসরি রূপকথার দৃশ্য থেকে কিছু কম নয়। প্রায় ৭,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই জায়গাটিতে ঘন পাইন বনগুলি বেশিরভাগই কুয়াশায় আবৃত হয়ে এক অমায়িক দৃশ্য তৈরি করে।
वाइफाई कनेक्ट করতে হবে।
इसका क्या नाम है?
ये सनी है, सनी।
सानी।
<laughs> सनी देओल है ये।
लियो। सानी देओल हो आप? आप सानी देओल हो?
ये लियो है, आपके पास खेलेगा आप।
लियो লিও।
दा म सोहेल हो। हेलो।
এ মধু দেখ, লিওকে আদর করছি।
हेलो।
फोटो लीजिए।
এ মধু, এ দে লিও, এ দে
हेलो।
लियो, इधर आओ। ए,
नम्बर जा।
लियो, मेरे पास आओ।
इधर जाओ, मैडम के पास जाओ ना। मैडम
हाँ, मैडम के पास आओ। हाँ, लियो है।
लियो है इसका नाम।
सोना बाबा, लियो।
दीजिए दीजिए,
सुन्दैछु।
हाथ में मत दीजिए,
अहिले चाहिँ भर्खर फोन गरेको कि त्यो गेस्टको नम्बर हो।
हाथ में मत दीजिए बोल।
सामने रख दीजिए।
अहिले चाहिँ भर्खर फोन गरेको तपाईँको नम्बर एउटा
একে দে,
लियो
नम्बरमा गेस्टको नम्बर हो।
चलो चलो चलो।
एडभान्स उठाउनुपर्छ। एडभान्स हामी फेरि उताबाट फेरि
ওকে দে, ওকে দে, পিছনেরটাকে দে, দে
খেয়ে নিচ্ছে তো সব।
আমার হাতে দে তাহলে, দুটো দুটো আমার হাতে দিয়ে যা, আমার হাতে দিয়ে যা দুটো।
दादा जरा उसको देना, इसको देने के लिए।
ल ल।
हाँ हाँ, ठीक है।
ये जंप करेगा ऊपर से, ऐसे दीजिए ना।
आ जाओ आ जाओ, आओ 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 आओ। क्या नाम है इनका? सनी।
सानी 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 वहाँ पे।
खानी खाओ।
হ্যালো গাইস, আমি দিলসে ব্লগ থেকে একটু আমি নিজের হোমস্টের কথা বলছিলাম। আমার lepchajagat এ আমার হোমস্টে রয়েছে। আমার নাম সোহেল। তো এটা হচ্ছে আমার হোমস্টের বোর্ড। তো আপনারা যদি ঘুরতে আসেন দার্জিলিং ডিস্ট্রিক্টে বা নর্থ বেঙ্গলে, আমি সমস্ত ট্যুর করাই। তো এই দিদির থেকে যদি নাম্বারটা দিয়ে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, খুব খুব কম খরচের মধ্যে আপনাদেরকে ভালোভাবে সুস্থভাবে ঘোরাই চেষ্টা করব। প্লাস আমার গাড়ি থেকে সব কিছু ইনক্লুড করে দেবো। আর আমার হোমস্টে রয়েছে সিটংয়ে আছে, কার্শিংয়ে আছে, লামাহাটাতে আছে, কালিম্পং সিলারিগাঁওতে আছে।
আপনার কোথায় কোথায় হোমস্টে আছে?
কন্ট্যাক্ট করবেন। খুব লেপচা জগতেও রয়েছে।
লেপচা জগতেও আছে। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
9635086377। আর একটা নাম্বার হচ্ছে 9474839715। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দিলসে ব্লগ থেকে,
দিলসে ব্লগার থেকে যারা এই দাদার সাথে কন্ট্যাক্ট করবে তাদের জন্য যে রেন্ট আছে হোমস্টে কিছুটা অবশ্যই নেগোশিয়েবল হবে।
অবশ্যই অবশ্যই, একদম
একদম, সেটা হোমস্টে হোক বা কারের ক্ষেত্রে হোক, তাই তো?
কোনো অসুবিধা হবে না।
একদম। আর দাদা তোমার নামটা আরেকবার বলে দাও।
আমার নাম সোহেল।
সোহেল। Thank you দাদা।
ঠিক, Thank you. YouTuber না?
হ্যাঁ, দিল সে ব্লগার।
প্রকৃতির মাঝে যারা নীরবতার শান্তি খুঁজে পেতে চাইছো বা শহরের কোলাহল আর স্ট্রেস থেকে মুক্তি পেতে নিজের সাথীর সাথে প্রশান্তির অনুভূতিটুকু ভাগ করে নিতে চাইছো, তাদের জন্য কিন্তু lepchajagat একদম স্বর্গরাজ্য। চলো এবার এই দাদাটার হোমস্টেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটাই হলো দাদাটার হোমস্টে, পাইন গাছের যে জঙ্গলটা আছে তার ঠিক অপোজিটে। আর এটা হলো হোমস্টের ছাদ। এই ছাদ থেকে খুব সুন্দরভাবে kanchunjunga র ভিউ দেখা যায় একটা পরিষ্কার দিনে। এখন কুয়াশা আছে বলে সেরকম কিছুই দেখা যাচ্ছে না। এবার এর সাথে আমি তোমাদের এই হোমস্টের ডাইনিং হলটা দেখিয়ে দিই। এই ডাইনিং হলের ওপরেও একটা ছাদ আছে, যেখানে দাঁড়িয়েও তোমরা অনেক সুন্দর ভিউ পেতে পারো একটা পরিষ্কার দিনে। এখন দাদা আমাদের জন্য ডাইনিং হলটা খুলে দিচ্ছে। খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন। একসাথে অনেকজন এই ডাইনিং হলে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার করতে পারো। আর রুমগুলোতে যেহেতু গেস্ট ছিল তাই আমি আর রুমগুলোর ভিডিও করতে পারিনি। তবে তোমরা এই দাদার সাথে কন্ট্যাক্ট করলে তোমাদের ফোনের হোয়াটসঅ্যাপে দাদার রুমের পিকচার আর ভিডিও পাঠিয়ে দেবে। দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে আমরা যে পাহাড়ি রাস্তা দিয়ে চলেছি তার একটি বিশেষত্ব আছে, আর সেটি হলো রাস্তার ডান দিকটা হলো নেপাল আর বাঁ দিকটা ইন্ডিয়া। আর এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য না, সেটার আমি মুখে বলবো না, তোমরাই ভিডিওতে দেখে নাও।
এই জায়গাটার নাম হলো সীমানা, আর এখানে ট্যুরিস্টদের সমাগম দেখা যায়। তার প্রধান কারণ হলো রাস্তার রাইট সাইডে একটা ছোট্ট নেপাল মার্কেট আছে, যেখানে বিভিন্ন নেপালের লজেন্স, চকলেটস, ক্যান্ডি পাওয়া যায়। তোমরা চাইলে নিজের জন্য বা গিফটিং পারপাসে কিনতে পারো। তাছাড়া স্টোল, ব্যাগ এগুলোও পাওয়া যায়। দার্জিলিংয়ে ঘুরতে আসলেই চা প্রেমীদের চা খাওয়ার নেশাটা যেন আরও একটু বেড়ে যায়। তাই সীমানা থেকে টি ব্রেক নেওয়ার জন্য প্রশান্ত ভাই আমাদের নিয়ে এলো প্রশান্ত ভাইয়েরই একটা বন্ধুর টি শপটাতে। আর এখান থেকে প্রশান্ত ভাই নিজের খরচে আমাদের সকলকে এক কাপ করে দার্জিলিং টি খাওয়ালো। আর তারপরেই আমরা চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন মিরিকে।
ওরম ভাবে ছেড়ে ফেলে দে। নেবে না, ভয় পায়।
পার্কের বাইরে পায়রাগুলোকে খাওয়ানোর পর এন্ট্রি ফিস দিয়ে আমরা সকলে মিরিকের এই পার্কটাতে ঢুকলাম। আর পাঁচটা পার্ক যেমন হয়, খুব সুন্দর সাজানো গোছানো সবুজ মাঠ রয়েছে, অনেক সুন্দর ফুল গাছ আছে। সাধারণত সবাই দার্জিলিং বা তার কাছাকাছি অফবিট পাহাড়ি গ্রামগুলো ঘুরতে এলে ফেরার পথে mirik হয়ে ফেরে। তবে আজ আমাদের ফেরার কথা নয়, আমরা ফিরবো আগামীকাল। তবুও ঘোরার লিস্টে আজকেই আমরা মিরিকটা দেখে নিচ্ছি। আর এটা হলো পার্কের কাছে mirik lake, যেটা খুবই ফেমাস। সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখানে এসে তোমরা কিছুক্ষণ বসতে পারো, ফটো তুলতে পারো। সব কিছু মিলিয়ে তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা চাইলে এখানে এসে ঘোড়ায় চড়তে পারো, আর তার সাথে আরও অন্যান্য ধরনের অ্যাক্টিভিটি করতে পারো। আমরা এখানে মানেভঞ্জনের হোমস্টেতে এসেছি। এখানে এসে হোমস্টেটা যত না ভালো লেগেছে, তার থেকেও অনেক বেশি ভালো লেগেছে কিউটি পাইটা। এসে আমাদের বলছেন নমস্তে জি, ফির সে बोल दो, आपका नाम बोल दो।
Dayanji Tamang.
दयानजीत तामांग। और सबको सबको बोल दो नमस्ते।
नमस्ते बोलिए, सबको नमस्ते जी बोलिए।
नमस्ते।
हाँ, हेलो एवरीवन।
Hello everyone.
बोला हेलो एवरीवन।
एक चॉकलेट मिलेगा तो? हाँ, मेरे पास बहुत सारे चॉकलेट है।
दो दो में दो बहुत।
आप बोलो पायल, बोलो दीदी का channel सब सब्सक्राइब कर दो।
पायल दीदी का channel सब सब्सक्राइब कर दो।
हाँ, चॉकलेट मिलेगा। मैंने जैसे बोला, अभी अभी मैं चॉकलेट देती हूँ। कहाँ गया चॉकलेट का बैग? बाहर करो चॉकलेट का बैग, बाहर करो। ভিডিও তো দেখাতে হবে যে আমরা চকলেট দিলাম। ওর জন্য কেনা হয়েছে চকলেটগুলো।
Green.
Green कौन का कौन?
Green वाला लोगे? आपको जो पसंद है लो।
D I
green खुश है पसंद, खुश हो।
पसंद है? खुश हो गया? ये तो जरा अच्छे से स्माइल कर दो, अच्छे से।
দিয়ে দাও ফ্লাইং কিস, ফ্লাইং কিস।
মধু, তুই আমাকে একটা চুমু খা। আমি যে এত ইউটিউব দেখে দেখে এরকম একটা খাঁটি সোনা বার করেছি, হ্যাঁ ঠিক কি না?
দো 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 দো, ও গালো গালো।
আমি এবার এরকম করে হাসবো, ই করে হাসবো। পিওর সোল যাকে বলে। ও দেখে নাও সবাই, হারটা দেখে নাও, ও সুন্দর হার। উরি বাবা, খুব সুন্দর হার, হ্যাঁ ভীষণ সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
আমি দেখবো।
आपको डांस आता है? डांस डांस आता है? पसंद आया है? উনি দে চুমু খাচ্ছে দেখি ঠেলে।
ডান্স ডান্স করো বেটা, বেটা।
আর মিউজিক চালু তো ডান্স করবে। গেল মধুরে, খাটটা আজকেই গেল। দিদি ভাববে আমরা ভেঙে দিয়ে চলে গেছি।
আমি প্যাক করে নিয়ে যাবো
দত্ত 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 দপ্পা দত্ত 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 দপ্পা কই গেল রে, কই গেল রে? Easy easy.
Invisible.
हाँ, क्या कह रहे हो?
কালকে টাপুর সাথে চলছে।
টুকি টুকি টুকি।
Hello.
Hello. সবকিছু খুব ভালোভাবে ঘুরে দেখে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন মানে ভঞ্জনের এই হোমস্টেটাতে পৌঁছে গেছি। এখন জাস্ট ফ্রেশ হব, গল্প করব, ডিনার করব, দিয়ে ঘুমিয়ে যাব, কারণ আমাদের কালকে দুপুর 12টার সময় ফেরার ট্রেন। তবে আজ যে হোমস্টেটাতে আমরা আছি, এই হোমস্টেটা কেমন, এখানকার চার্জ কেমন, ফুডিং আর লজিং নিয়ে সব কিছু থাকবে তোমাদের জন্য নেক্সট কোনো একটা ভ্লগে। আজকের জন্য ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, আমাকে খুব ভালোবেসো। আজকের জন্য টাটা।